ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
প্রায় 17 বছর আগে টেলিভিশনের দর্শকরা মজেছিলেন পর্দার হিয়া উজানের প্রেমে। 2008 সালে Ekhane Akash Neel ধারাবাহিকে দর্শকদের বিপুল ভালোবাসা কুড়িয়েছিলেন Aparajita ও Rishi Koushik. Ekhane Akash Neel-এর সাফল্যের রেশ ধরেই পরবর্তীতে 2019 সালে স্টার জলসার পর্দাতেই আসে Ekhane Akash Neel-এর দ্বিতীয় পর্ব। একইভাবে এই ধারাবাহিকও সাফল্যের শীর্ষে ছিল এবং বেশ চর্চিত ছিল Sean Anamika র জুটিও। ধারাবাহিকের জার্নি শেষ হয়ে গেলেও Ekhane Akash Neel-এর দর্শকরা এখনও ভীষণ মিস করেন হিয়া উজানকে। তবে সম্প্রতি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেল দুই ধারাবাহিকের হিয়া আর উজানকে। এই দারুণ মিষ্টি মুহূর্তটি ধরা থাকলো আপনাদের জন্য।
হিয়া কি বলবে এখন?
আমাকে ভীষণ নার্ভাস করে দেওয়ার মতন একটা প্রশ্ন তুমি করলে, এখন কিছু বলার মতন নেই আমার।
আচ্ছা, হিয়া কিছু বলবে?
Always with love. যখন Ekhane Akash Neel এই শব্দটাই আসে, it means a lot and I am glad they did it so well. তো Ekhane Akash Neel is always love and Ujaan's and Hiya's are always love.